গাজীপুরের শ্রীপুরে মাওনা শ্রীপুর আঞ্চলিক সড়কের ভাংনাহাটি এলাকায় মাটিবাহী ড্রামট্রাক ও পিকআপের সংঘর্ষে দুই নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১৪ জন। শনিবার ভোর ৪:৪৫টার দিকে কামরুজ্জামান মণ্ডল কাউন্সিলরের বাড়ি সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত মোহাম্মদ রাসেল মিয়া ২৫, সুনামগঞ্জ সদরের ডুমুরা এলাকার আব্দুর রাজ্জাকের ছেলে এবং মোহাম্মদ আবু সুফিয়ান ২৭, একই গ্রামের আমির হোসেনের ছেলে। এ দুর্ঘটনায় আহতরা হলেন খায়রুল ইসলাম ২৫, পারভিন আক্তার ৫২, আলমগীর হোসেন ১৯, সুরুজ মিয়া ২৮, লাল মিয়া ৪০, নুরুল ইসলাম ২০, আমির মিয়া ৪৮, মোহাম্মদ মহসিন ২৮, আবু হানিফ ২০, মোহাম্মদ এরশাদ ২৫, মোসাম্মদ আম্বিয়া ৩০, ওয়াহাবুদ্দিন ৩০, মিজানুর রহমান ৩৫ ও আব্দুল হাই ২৯। আহতদের শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। নিহতের স্বজন ও মাওনা ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, ওই ঘটনার শিকার সবাই নির্মাণ শ্রমিকে কাজ করেন। গত দুদিন ধরে শ্রীপুরের গোসিঙ্গা এলাকায় নির্মাণ কাজ করছিলেন তারা। গত রাত ৪টা পর্যন্ত সেখানে কাজ করেন। পরে কাজ শেষে বাড়ি ফেরার সময় দুর্ঘটনায় পড়েন তারা। সবাই একটি পিকআপে করে বাড়ি ফিরছিলেন। ওই পিকআপে মোট ১৬ শ্রমিক ও একটি মিক্সচার মেশিন ছিল। মাওনা শ্রীপুর আঞ্চলিক সড়কের ভাংনাহাটি এলাকায় পৌঁছলে পেছন থেকে দ্রুত গতির একটি মাটি ভর্তি ডাম্পট্রাক তাদের পিকআপকে ধাক্কা দেয়। এতেই দুর্ঘটনা ঘটে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকবর আলী খান বলেন, খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। পরে দুজনের লাশ উদ্ধার করে পুলিশ। আহতরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এ ঘটনায় ড্রাম ট্রাক আটক করা হয়েছে, তবে চালক বা তার সহকারী কাউকে পাওয়া যায়নি। নিহতদের স্বজনদের আবেদনের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।